আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরত, আপনারা কেমন আছেন? আমি আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমরা ভিডিওতে বলতে চলেছি জিনকে শাস্তি দেওয়ার 6 নম্বর পদ্ধতি। আপনারা অনেক সময় দেখে থাকেন অনেক হুজুর, অনেক মুদাব্বিররা তারা রুগীর শরীরে জিন ছাড়াবার সময় তারা জিনকে নোংরা পানি, নোংরা পায়খানা এগুলো তারা খাওয়ায়। আল্লাহর হুকুমে সেগুলো তারা ওই jinnat কে শাস্তি স্বরূপ এগুলো তারা খাওয়াতে থাকে আল্লাহ অলৌকিক শক্তি দিয়ে। তো এগুলো অনেক মুদাব্বিররা জানে না এবং অনেক মুদাব্বিররা পারে না যে ওই ভাই ওই হুজুরটা কীভাবে করছে, এটা আমি জানলেও কত না ভালো হতো, এরকম মনের মধ্যে আকাঙ্ক্ষা হয়। তো হজরত, আপনাদের জন্য তো আমি আলহামদুলিল্লাহ আছি, আপনাদের যে কোনো আমল আমি গোপন রাখি না, আপনাদেরকে ইনশাআল্লাহ সব আমলটা শিখিয়ে দিই। এবং মুদাব্বিরি জগতে, রুহানিয়াত আমালিয়াত জগতে, আজাইবাদের দুনিয়ায় রুহানিয়াত আমালিয়াত জগতে যত রকম কাজ রয়েছে আলহামদুলিল্লাহ আমরা মুদাব্বির এবং আমরা শিক্ষা প্রশিক্ষণ দিয়ে থাকি, আমাদের বড় বড় ক্লাসও আছে। তো সেক্ষেত্রে আপনাদের অনেকটা সুবিধা হবে, আপনারা আমার কাছ থেকে অনেক রকমের আমল পাবেন ইনশাআল্লাহ। এমন কোনো প্রশ্ন নেই যা আমার কাছে উত্তর জানা নেই। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে অনেক আমাদের ওস্তাদদের, বুজুর্গদিনদের দোয়ায় আপনাদের কাছে আমি সব রকম প্রশ্নের, সব রকম আমলের ইনশাআল্লাহ জবাব আমি ইনশাআল্লাহ দিতে পারবো। তো আপনাদের কি লাগবে, কি প্রয়োজন, কোন ভিডিও দিলে ভালো হয়, আপনারা অবশ্যই আমাদের এসে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে দেখবেন সেই ভিডিও নিয়ে আমি আপনার কাছে হাজির হয়ে গিয়েছি। সম্মানিত হযরত, আপনাদের খিদমতে আজকে যে ভিডিওটা বলবো সেটি হলো ওই জিনকে আপনি কীভাবে নোংরা পানি, নোংরা পায়খানা, নোংরা জাতীয় যে সমস্ত জিনিস, ড্রেনের পানি আপনি কীভাবে খাওয়াবেন। তার জন্য আপনি এক কাজ করবেন, রুগী যখন খাওয়ার করা শুরু করবে, কোনো দিক থেকে সে শাস্তি পাচ্ছে না, তখন আপনি পবিত্র কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে, সূরাতুল ইব্রাহিম। এই সূরাতুল ইব্রাহিমের 16 নম্বর আয়াত, এই 16 নম্বর আয়াত আপনি 7 বার পড়বেন। 7 বার পরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে নিয়ত করবেন। নিয়ত করে আপনি তার শরীরে এইভাবে ফুঁক দেওয়া শুরু করবেন, দেখবেন অটোমেটিকলি আল্লাহ কুদরতের শক্তিতে ওই জিনের মুখে, ওই জিনের একদম মুখ এ করে একদম তার মুখের মধ্যে নোংরা পায়খানা, তার মুখের মধ্যে নোংরা পানি অটোমেটিকলি চলে যাচ্ছে। সে চাইলেও বন্ধ করতে পারবে না। যতক্ষণ না আপনি না বন্ধ করবেন ততক্ষণ না ওই জিন শাস্তি পেতেই থাকবে, পেতেই থাকবে এবং সে আপনার হাতে পায়ে ধরা শুরু করবে, বলবে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আপনাকে জিন বাপ বাপ বলতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই আমলটা এতটা মুজাররব, এতটা শক্তিশালী। এগুলো আমার ক্লাসের আমল হযরত, এই আমলগুলো আমি ক্লাসের ছাত্রদের শিখিয়ে থাকি, কিন্তু আপনাদের অনেকজনের সামর্থ্য হয় না ক্লাস করার মতো, অনেকজনের সময়ের অভাব, সময় হয় না। ওই জন্য এই আমলগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তো আমি যেমন ক্লাস চালাই, ক্লাসে যেমন আমল দিই, সেই ধরনের কিছু কিছু আমল আমি আপনাদের সিরিয়াল টু সিরিয়াল দিয়ে দিয়ে আসছি এই নতুন চ্যানেলটাই। আপনারা তো এখন দেখছেন আমলিয়া তদবির শিক্ষা কোর্স, এই চ্যানেলটা আমি দিয়ে থাকি এবং Sanaulla Smart TV চ্যানেলটা দিয়ে থাকি। তো আপনারা এই চ্যানেলটাগুলোর আপনার সাথে থাকুন, ইনশাল্লাহ আরও মুজাররব মুজাররব আমল আপনারা ইনশাল্লাহ পাবেন হজরত, বুঝতে পেরেছেন হজরত? তো আপনারা ওই আমলটা করবেন, রুগী অনেক শাস্তি পেতে থাকবে। আপনি যখন আবার নিয়ত করবেন তখন আবার ওই শাস্তি বন্ধ হয়ে যাবে এবং ওই রুগী আপনার সঙ্গে ভালোভাবে কথা ইনশাল্লাহ বলবে। ভিডিও ছোট ছোট করছে যাতে আপনাদের দেখার সুবিধা হয়। আপনারা ভিডিওটি একবার ছাড়া দুবার দেখবেন, দুবার ছাড়া তিনবার দেখবেন, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এবং যে সমস্ত ভাইয়েরা নতুন মুদাব্বির করছেন, নতুন মুদাব্বিরই আছেন এবং গুরুত্বপূর্ণ যে আমলগুলো শেখার জন্য আমাদের কোর্সে আপনারা ভর্তি হতে পারেন। আমাদের এক মাস কোর্স চলে, বিস্তারিত জানার জন্য Sanaulla Smart TV YouTube চ্যানেলে ভিডিওগুলো দেখে আসবেন। ইনশাআল্লাহ আপনারা আমাদের ক্লাস সম্পর্কে বুঝতে পারবেন, আমার ছাত্ররাও কত উপকার পাচ্ছে তারাও ভিডিওর মধ্যে বলছে, সেগুলো হযরত বুঝতে পারবেন। আশা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।